এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের এইমাত্র নতুন রুটিন প্রকাশিত হয়েছে। দেখো আজকে উনিশ তিন দুই হাজার পঁচিশ তোমাদের রুটিন একটু পরিবর্তন করেছে সকল বোর্ডের জন্য। হ্যাঁ, তো দেখো এখানে কি বলা হয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো তোমরা জানো যে বাংলা প্রথম পত্র দশ তারিখে পরীক্ষা হবে, আর দ্বিতীয় পত্র তোমাদের পিছিয়ে দেওয়া হয়েছে, এটা আগে দিয়েছে দিয়েছে আজকে গণিত পরীক্ষা পিছিয়ে দিয়েছে। গণিত পরীক্ষা হওয়ার কথা ছিল তোমাদের বিশ চার দুই হাজার পঁচিশ রবিবার, এখন তারা একদিন পিছিয়ে একুশ চার দুই হাজার পঁচিশ সোমবার পরীক্ষাটা হবে। গণিত পরীক্ষাটা হবে একুশ তারিখে সোমবারে হবে। হ্যাঁ, বিশ তারিখে গণিত পরীক্ষাটা হবে না, আবার বাইশ তারিখে ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে। তো এই রুটিনটা এখানে তোমাদের পরিবর্তন করা হয়েছে যে তোমরা গণিত পরীক্ষা ছিল কয় তারিখে? বিশ তারিখে, এখন পরীক্ষাটা হবে একুশ তারিখে। গণিত পরীক্ষা একুশ তারিখে হবে। আর ইসলাম ধর্মের আগে কোনো বন্ধ থাকবে না, বাইশ তারিখে ইসলাম ধর্ম পরীক্ষাটা হয়ে যাবে। তো এই পর্যন্ত পরিবর্তন করা হয়েছে, আর কোনো কিছু পরিবর্তন করেনি। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। তোমরা এসএসসি সকল ধরনের শিক্ষা নিউজ এবং সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।